আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম গ্যালারিয়ান শপ থেকে। আজকে আমাদের সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই আজকে কিছু নতুন কালেকশনের প্রোডাক্ট দেখাবে। আলামিন ভাই আজকে কি দেখাচ্ছেন?
আজকে আমরা দেখাবো নিউ কিছু পোলো শার্ট আসছে আমাদের, এবং টি শার্ট আসছে, এবং কিছু জিন্স প্যান্ট আসছে। এগুলো আজকে দেখাবো। আমরা কথা আসলে না বাড়াই, আমরা প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন MBX এর একটা পোলো শার্ট আসছে, একদম অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার। দেখেন এখানে জিপার হবে, জিপারগুলো কি ইউনিক দেখতে পাচ্ছেন, একদম মানে জ্যাকেটের জিপার দিয়ে দিছে, অনেক সুন্দর, মানে যা লাগতেছে। এই ব্ল্যাক কালারটা দেখেন, ভিতরে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে প্রিন্ট, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এটা মাশাআল্লাহ আজকে আমাদের হাউজে ঢুকছে, ইন হইছে। তো যারা যারা পোলো শার্ট পরতে পছন্দ করেন তারা আমাদের গ্যালারিয়ান শপের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন এই যে MBX brand করা, এই যে জিপার দেখতে পাচ্ছেন, জিপারের ডিজাইনগুলো কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর। এই যে সাইড দিয়ে দেখেন হোয়াইট কন্টেস্ট করা আছে, কলারে হোয়াইট কন্টেস্ট হবে, হাতাতে হবে, আর প্রিন্ট হবে ব্ল্যাকের ভিতরে। এগুলো কিন্তু স্টক খুবই কম, একদম 2-4 পিস করে। যারা আসলে ব্ল্যাক কালার পছন্দ করেন অথবা পোলো পরতে পছন্দ করেন তারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। পরে হয়তোবা স্টক আউট হয়ে গেলে আমরা দিতে পারবো না। এই প্রোডাক্টটা দেখান, টম টেইলরের, দেখতে পাচ্ছেন কত সুন্দর রাবার প্রিন্ট করা, একদম এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম টি শার্ট, ঠিক আছে। আমরা কিন্তু অলওয়েজ বলে আসতেছি, আবারও বলতেছি যে আমাদের কাছে কিন্তু অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট হবে, আমাদের কাছে কোনো কপি প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ। আমরা কপি প্রোডাক্ট সেলও করি না। এই যে দেখতে পাচ্ছেন রাবার প্রিন্ট করা টম টেলরের এই একটা কালার দেখতে পাচ্ছেন, কলারে সুন্দর করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটার আমাদের কাছে মাশাআল্লাহ 4-5টা কালার আসছে। যারা আসলে পোলো পরতে পছন্দ করেন এবং ইউরোপ আমেরিকার যে টপ 10 ব্র্যান্ডগুলো আছে সেগুলার পরতে পছন্দ করেন তারা আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের একদম টপ 10 যে ব্র্যান্ডগুলো, সব ব্র্যান্ডই মাশাআল্লাহ আমাদের গ্যালারিয়ান শোরুমে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এই ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে রাবার প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, পেপে জিন্স বলে এটাকে। দেখেন অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা পোলো পরতে পছন্দ করেন তারা আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের গ্যালারিয়ানের অ্যাড্রেসটা দিয়ে দিই, সেটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 102 নম্বর হাউস, IUBAT ভার্সিটির ঠিক অপোজিটে আমাদের গ্যালারিয়ান শোরুমটা।
যারা বাহিরে আছেন, দেশের বাইরে আছেন অথবা দেশের বাইরে যেতে চাচ্ছেন, অথেন্টিক একটা জায়গা খুঁজতেছেন যে এখানে গেলে আপনি আসলে প্রিমিয়াম অ্যাচিভমেন্টের ইউরোপ আমেরিকার যে ব্র্যান্ডগুলো সেগুলো পাবেন এবং অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, তারা অবশ্যই আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করবেন। একটু আগে আসেন, দেখেন ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একদম রাবার প্রিন্ট করা, অনেক এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম দেখাচ্ছে। দেখেন এগুলো পরলে একদম অনেক কিন্তু স্ট্যান্ডার্ড লাগবে। কালারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার। মাশাআল্লাহ আমাদের কাছে পেপে জিন্সের অনেক কালার আসছে, বাট MBX এর যে প্রোডাক্টগুলো দেখাইছি আগে ওগুলো আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না, ওগুলোর স্টক খুবই সীমিত। প্রিমিয়াম অনেক প্রিমিয়াম তো আসলে আমরা পাই না। আমরা চেষ্টা করছি, আমরা বলছিলাম যে আরও কিছু কোয়ান্টিটি বাড়ায় দেওয়ার জন্য, বাট প্রোডাক্টই পাচ্ছি না।
এটা কি বড় সাইজের হবে?
কি করবো? তারপর আপনাদের জন্য কষ্ট করে যে 2-4 পিস পাই সেগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করি, কারণ আমাদের রেগুলার কাস্টমার যারা তাদের অনেক ডিমান্ড থাকে যে ভাই পেপে জিন্সের এটা লাগবে, অমুক ব্র্যান্ডের এটা লাগবে।
36 পর্যন্ত হবে, বেশি বড় হয় না। 38 হবে দুই হোয়াইটটা
বাট আমরা তাদের জন্যই অনেক কষ্ট করে এগুলা কালেক্ট করি, শুধু তাদের জন্যই, আমাদের রেগুলার কাস্টমারদের খুশি করার জন্য। দেখতে পাচ্ছেন এই একটা কালার, এটা হবে আপনার এই যে এই ব্র্যান্ডটা হবে, দেখতে পাচ্ছেন সব ব্র্যান্ডের নাম নিতে পারি না, কপিরাইটের ইস্যু চলে আসে। দেখতে পাচ্ছেন সলিডের ভিতরে অনেক সুন্দর, এগুলো ফেব্রিক্সগুলো পিকে ফেব্রিক্স হবে একদম, দেখতে পাচ্ছেন অনেক সফট হবে, অনেক কমফোর্ট হবে। এগুলো পরলেও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগবে। দেখতে পাচ্ছেন এই একটা কালার আছে, অনেক সুন্দর, এগুলো সলিডের ভিতরে হবে একদম ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আগে যে ব্র্যান্ডটা দেখাইছি, দেখেন এই ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন অনেক ইউনিক প্রিন্ট। এগুলা আমার মনে হয় উত্তরার কোথাও আর আপনি এগুলা পাবেন না, because আমরা আমাদের একদম স্পেশাল সোর্স দ্বারা এগুলা কালেক্ট করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এই ব্র্যান্ডটা,
একটু বড় হয় না,
পিছনে দেখেন ছোট্ট করে একটা লোগো করা আছে, অনেক কিন্তু স্ট্যান্ডার্ড লাগছে।
এটা আপনার হবে।
এটা কিন্তু ব্যাক সাইড, হ্যাঁ এটা ফ্রন্ট সাইড, ওইটা ব্যাক সাইড। দেখতে পাচ্ছেন এটার অনেক কালার হবে।
কত টাকা এটা দাম ভাই?
এগুলো টি শার্ট দেখাচ্ছি। এরপরে এটা দেখেন, এই কালারটা দেখেন, এই যে লোগো দেখছেন রাবার প্রিন্টের, পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড করে একদম লং, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
থ্রি কোয়ার্টার কি আছে আপনার? এটা কি 700 কি ফিক্স নাকি?
এগুলো প্রিন্ট এত সুন্দর, এগুলো কিন্তু আপনি যতই ওয়াশ করেন না কেন, একদম ব্রাশ দিয়েও যদি ডলেন, এগুলো কিন্তু আপনি প্রিন্ট উঠাইতে পারবেন না।
একটু বেশি দাম তো আপনার ফিক্স 500-র মধ্যে।
আমরা অলওয়েজ কিন্তু প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে সেল করি, ঠিক আছে? রং কস 100% গ্যারান্টি থাকবে সব কিছুর। ও মাই গড, এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আমারই তো ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি নিয়ে যাই এটা। অনেক সুন্দর, দেখেন ব্ল্যাকের ভিতরে নিচে একদম স্টেপ করে কি সুন্দর প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এটা। একটু পুরোটা দেখায় দেন, এটার কিন্তু ব্যাক প্রিন্টেও হবে সেম, এই ব্র্যান্ডটা হবে, এই যে ব্র্যান্ড ডেকনি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডিংও করা আছে নিচে।
অনেক সুন্দর। এটা কিন্তু আমাদের গ্যালারিয়ান শোরুমে আপনারা পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এই যে এই প্রোডাক্টটা দেখেন, ওয়াও, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মানে আমারই লোভ লাগতেছে যে আমি মনে হচ্ছে যে সব নিয়ে যাই। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমাদের গ্যালারিয়ান শোরুমে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা অথেন্টিক 100% এক্সপোর্টের প্রোডাক্ট খুঁজতেছেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান পাচ্ছেন না যে আসলে কোথা থেকে নেবেন, কারণ আসলে বর্তমানে এমন অবস্থা হয়েছে যে সবাই কপি প্রোডাক্টরে অরিজিনাল প্রোডাক্ট বলে চালায় দেয়, কিন্তু আসলে মানুষ যারা বুঝে না এক্সপোর্ট সম্বন্ধে, যাদের ধারণা নেই, তারা কিন্তু বুঝতে পারে না। এই জন্য অনেক জায়গায় যে ধরা খেয়ে যায়, বা অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই ওইখান থেকে নিছিলাম, ওইখানে তো এরকম একটা প্রোডাক্ট নিলাম, এক মাস না যাইতে রং উঠে গেল, স্প্যান্ডিক্স ছেড়ে দিল। তো আমরা বলবো আমাদের কাছে আসেন, আমাদের গ্যালারিয়ান শোরুমের সাথে আপনারা যোগাযোগ করেন, আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদের থেকে প্রোডাক্ট যদি পারচেস করেন আমরা গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ যে 2, 4, 6 মাসের ভিতরেও আমাদের প্রোডাক্টের রং কস গ্যারান্টি থাকবে, এক্সপান্ডিক্স গ্যারান্টি থাকবে। এটা প্রিন্টটা দেখেন ভাইয়া, ও মাই গড, দেখতে পাচ্ছেন রাবার প্রিন্ট করা, অনেক অনেক প্রিমিয়াম কিন্তু এগুলা ভাইয়া। পরার পরে বুঝতে পারবেন কতটা আসলে স্মার্ট দেখায়, কতটা স্ট্যান্ডার্ড দেখায়। দেখতে পাচ্ছেন এই একটা কালার দেখেন, হোয়াইট কালারের ভিতরে। এগুলার আমরা অথেন্টিকের একটা প্রুফ দিয়ে দিই আপনাদেরকে, জাস্ট আমরা যে মুখে বলি, এই যে দেখতে পাচ্ছেন স্ক্যানার দেওয়া, দেখেন এইখানে যখন আপনি স্ক্যান করবেন, স্ক্যান করার পর ডাইরেক্ট আপনাদেরকে এই ব্র্যান্ডের ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এই ব্র্যান্ডের পেজে নিয়ে যাবে। আর কি প্রমাণ দিব আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টের বলেন? সবাই তো শুধু অথেন্টিক অথেন্টিক বলে মানে মাথা নষ্ট করে ফেলতেছে, বাট কপি প্রোডাক্ট ধরায় দিচ্ছে। এরপরে সবাই হতাশ যে 2 মাস পরেই রং ছেড়ে দিল, এত দাম দিয়ে একটা মানে এক্সপোর্টের প্রোডাক্ট কিনলাম। তো আমি বলবো তারা আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করেন। ও দেখতে পাচ্ছেন ব্যাক প্রিন্টটা অনেক সুন্দর কিন্তু প্রিন্টটা এটা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিই, উত্তরা 10 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 102 নম্বর হাউস, IUBAT varsity ঠিক অপোজিটে আমাদের শোরুমটা। মাশাআল্লাহ আমাদের লং টাইম বিজনেস, একটা সুনামের সাথে আমরা বিজনেস করে আসতেছি। এ পর্যন্ত আল্লাহর রহমতে আমাদের কোনো ব্যাড রেকর্ড নেই। সবাই ইনশাআল্লাহ আমাদের সাথে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে অথেন্টিক প্রোডাক্ট পায় এবং আমাদের কাস্টমার অলওয়েজ খুশি আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে, because আমরা অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করি। তারাও নিয়ে আসলে মানে পরে পায়, কমফোর্ট পায় বা অথেন্টিক প্রোডাক্ট পায়। আমরাও আসলে দিয়ে আসতেছি 3 বছর যাবত আলহামদুলিল্লাহ। যারা অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট চান তারা আমাদের গ্যালারির সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই যে এই ব্র্যান্ডের প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু আমাদের স্ক্যানার থাকবে, যেগুলো প্রিমিয়াম অ্যাচিভমেন্টের। দেখতে পাচ্ছেন স্ক্যানার দিয়ে দিয়ে আপনারা এই ব্র্যান্ডের অথেন্টিক কিনা সে ওয়েবসাইটে যেয়ে আপনারা কিন্তু সেটার প্রুফ নিতে পারবেন। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এই ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলোর ফেব্রিক্স এত সফট, এত কমফোর্ট, দেখতে পাচ্ছেন একদম মানে হাওয়া হয়ে যাচ্ছে, অনেক সুন্দর ফেব্রিক্স এগুলো। পরার পর মনে হবে না যে আপনি পোলো পরে আসছেন, মানে টি শার্ট পরে আসছেন, মনে হবে যে মানে কি বলবো, হ্যাঁ, খালি গায়ে আছেন এরকম মনে হবে, অনেক কমফোর্ট।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটার কিন্তু কালার হবে, এই ব্র্যান্ডটা আবার একটু অন্য, এই ব্র্যান্ডটা একটু দেখায় দেন। আগেরটা ছিল টমি, এটা দেখছেন আমেরিকান ইগলের সিম্পল লোগো করা থাকবে। জাস্ট যারা একটু স্ট্যান্ডার্ড একদম সিম্পল পড়তে পছন্দ করেন তাদের জন্য এগুলা। সবগুলোর আসলে কালার বা সাইজ অ্যাভেলেবেল নেই, অনেকগুলাই দেখা গেল যে একদম কম কোয়ান্টিটি আসে। সো যারা আসলে এগুলা এই ভিডিওটা দেখছেন যারা, তারা অতি শীঘ্রই আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের পছন্দের ব্র্যান্ড এবং আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা অতি শীঘ্রই যদি না নেন তাহলে হয়তোবা পরে ফোন দিলে হয়তোবা আমাদের সরি বলতে হবে যে ভাইয়া স্টক আউট হয়ে গেছে, because এগুলো প্রোডাক্ট অনেক কম থাকে, অনেক সীমিত থাকে, স্টক অনেক দ্রুত আউট হয়ে যায়। যারা আমাদের রেগুলার কাস্টমার তারা আগে থেকে আমাদেরকে ফোন নাম্বার দিয়ে রাখছে যে ভাইয়া এই ব্র্যান্ডের এই পোশাকটা আসলে আমাকে দয়া করে একটু কল দেবেন। আমরা কি করি, যার যার পছন্দের প্রোডাক্ট যখন আসে, ব্র্যান্ড আসে, আমরা তাদেরকে ফোন দিই, তারা কিন্তু আমাদের কাছ থেকে এসে পারচেস করে নিয়ে যায়। এই জন্য দেখা গেল যে দুই একদিন পরে ফোন দিলে আমরা কিন্তু দিতে পারি না, এই জন্য দুঃখিত, সরি বলতে হয়। সো এই জন্য বলবো যাদের এগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে এসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। সো এই যে আমাদের নতুন কিছু ব্র্যান্ড, আমরা টপ 10 যে ব্র্যান্ডগুলো সেগুলো নিয়ে তো অলওয়েজ কাজ করি, ইউরোপ আমেরিকার যে ব্র্যান্ডগুলো, বাট এরপরও আপনাদেরকে প্রত্যেকটা ওয়াশ, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা ওয়াশ কিন্তু দেখানো পসিবল না, কারণ এত হিউজ প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন, একটু দেখেন ভাইয়া, একটু এই যে দেখেন এত হিউজ প্রোডাক্ট, আমাদের আরও এরকম 2-4টা গোডাউন আছে, আরও 2টা আউটলেট আছে, কত প্রোডাক্ট দেখাবো ভাইয়া, জাস্ট প্রত্যেকটা ব্র্যান্ডের এক পিস দুই পিস করে দেখাবো। এগুলোর মোটামুটি সব ওয়াশই হবে, black wash, denim wash, acid wash, হ্যাঁ সব ওয়াশই মাশাআল্লাহ হবে। সো আমরা জাস্ট প্রত্যেকটা ব্র্যান্ডের একটা দুইটা করে দেখাবো। আপনারা যারা এই ব্র্যান্ডগুলো পড়তে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা আমাদের গ্যালারিয়ান শোরুম ভিজিট করে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। একটু ব্র্যান্ডগুলো দেখাই দিবেন, প্রত্যেকটা ব্র্যান্ডের নাম নেওয়া পসিবল হয় না ভাইয়া, because কপিরাইটের ইস্যু কিন্তু চলে আসে, আপনারা এটা জানেন। এই যে দেখতে পাচ্ছেন এই ব্র্যান্ডটা যারা অলওয়েজ ইউজ করেন তারা কিন্তু বুঝতে পারবেন যে এটা কোন ব্র্যান্ড। একটু এদিকে আসেন, আমরা অথেন্টিক প্রোডাক্ট অলওয়েজ দেখাই দিই আপনাদেরকে, যেখান থেকে নেন না কেন এই জিনিসগুলো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, তাহলে বুঝবেন কোনটা অথেন্টিক এবং কোনটা কপি প্রোডাক্ট নিচ্ছেন বা বি গ্রেডের মাল নিচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই ব্র্যান্ডের এই যে রিপিট বাটন, যে রিপিট বাটনে কিন্তু আপনাদের সেম ব্র্যান্ডের কি করা থাকবে, নেম একদম রিপিট বাটনে দেওয়া থাকবে, একদম ছোটোগুলোতেও দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন হয়তো বা স্পষ্ট বুঝাইতে পারতেছি না আমি ইয়াতে, বাট প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো দেখে নেবেন আপনারা যে জায়গায় থাকেন না কোনো, তাহলে কি হবে আপনারা ঠকবেন না, অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। দেখতে পাচ্ছেন এই ওয়াশটা কিন্তু অনেক সুন্দর, মানে হোয়াইট ওয়াশের ভিতরে অনেক সুন্দর একটা ওয়াশ, লাইট ওয়াশ। এই ব্র্যান্ডটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আচ্ছা যাই হোক, পরে নিব না এটা।
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন এই যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই যে ব্র্যান্ড, এটার মোটামুটি আমাদের কাছে সব ফিট হবে, 505 আছে, 512 আছে, এই ব্র্যান্ডের। আর যারা আসলে পরেন তারা বুঝতে পারবেন আমি কি মিন করতেছি বা কি বুঝাচ্ছি। আর এই ব্র্যান্ডটা এত লাস্টিং করে, এত লং টাইম লাস্টিং করে, যারা পড়ছে 2-3 বছরেও মাশাআল্লাহ আমাদেরকে রিপোর্ট দিতে পারে না। বলছে ভাই এই ব্র্যান্ডটা আসলেই, যারা আসলে পরে আমাদেরকে নাম্বার দিয়ে রাখছে, বলছে যে ভাই আসলেই অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, বাট প্রোডাক্ট আসলে পাই না ভাই, অনেক কষ্ট করে আপনাদের জন্য আনতে হয়। আপনাদের যেহেতু ভালোবাসা পাইছি এই জন্য আপনাদের জন্য কষ্ট করে করে এই প্রোডাক্টগুলো আনতে হয়। দেখতে পাচ্ছেন এই একটা ব্র্যান্ড, প্রত্যেকটা ব্র্যান্ড আমরা দেখিয়ে দিই আসলে। এই যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা, অনেক সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। এই যে এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ওয়াশের ভিতরে হবে, একটু লাইটের ভিতরে হবে এটা। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন এই যে একটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন। এগুলো জাস্ট আমরা একটা করে কালার দেখাচ্ছি, এগুলোর মোটামুটি 4-5টা কালার হবে, ওয়াশ হবে। হ্যাঁ, আসলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখানো ভাই পসিবল না। যারা আসলে এই ব্র্যান্ডগুলো পরেন, স্বাচ্ছন্দ্যবোধ করেন, অথেন্টিক প্রোডাক্ট চান, তারা আমাদের গ্যালারিয়ান শোরুমে আসবেন এবং আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই ওয়াশটা কত সুন্দর, একটু ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর। এই যে ব্র্যান্ডটা দেখায় দেন, এগুলো ব্র্যান্ড কিন্তু আমাদের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে দেখতে পাচ্ছেন এই যে এই ব্র্যান্ডের একটু আগে যে দেখাইলাম ওইটা ছিল আপনার ডেনিম ওয়াশ, এটা দেখতে পাচ্ছেন র ওয়াশ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, র ওয়াশ হবে। আর যারা লিভাইস পরতে পছন্দ করেন, লিভাইস লাভার আছেন, তারা অবশ্যই আমাদের গ্যালারিয়ান শোরুমের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডিসপ্লের নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমরা আমাদের লোকেশনটা আবারও বলে দিই, উত্তরা 10 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 102 নম্বর হাউস, IUBAT ভার্সিটির ঠিক অপোজিটে। যারা মেট্রো রেল দিয়ে আসবেন তারা উত্তরা উত্তর স্টেশনে নামবেন। এরপর যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন যে IUBAT ভার্সিটির অপোজিটে 10 নম্বর সেক্টরে, তাহলে কিন্তু একদম আমাদের শোরুমে এসে নামায় দিবে। এরপরেও যদি আপনাদের কোনো প্রবলেম হয়, আমাদের স্টাফ দ্বারা আপনাদেরকে সম্মানের সহিত আমাদের শোরুমে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই একটা ওয়াশ দেখতে পাচ্ছেন, এই ব্র্যান্ডটা খুবই রিয়ার, আর এত সুন্দর এই ব্র্যান্ড, এত সুন্দর ওয়াশ হয় এগুলার, মানে আসলে ওয়াশগুলো দেখলে আপনারা ওয়াশের প্রেমে পড়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর ওয়াশ কিন্তু হয়। এরপর দেখতে পাচ্ছেন এই যে এই ব্র্যান্ড দেখেন, একদম টপ যে ব্র্যান্ড সেই ব্র্যান্ড কিন্তু এটা ভাইয়া দেখতে পাচ্ছেন। একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটারও মোটামুটি অনেকগুলো ওয়াশ হবে, এগুলা বুট কাট হয় বেশিরভাগ, হ্যাঁ স্ট্রেট ফিট বুট কাট সবই হবে। র্যাঙ্গলারেরও বুট কাট আছে আমাদের কাছে, বাট বললাম ওই যে সব প্রোডাক্ট দেখাই দেওয়া পসিবল না। এই যে দেখতে পাচ্ছেন এই একটা ওয়াশ, এই ব্র্যান্ডেরই হবে এটা। এই ওয়াশটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর, একটু স্ট্যান্ডার্ড। যারা আসলে এই ব্র্যান্ডের লাভার আছেন, পরেন অলওয়েজ, তারা কিন্তু বুঝতে পারবেন। আর এই যে এই ব্র্যান্ডটার কথা কি বলবো, এই যে ব্র্যান্ডটা দেখেন, এগুলোর ফেব্রিক্স হবে প্রত্যেকটা অর্গানিক ফেব্রিক্স হবে, একদম অর্গানিক ফেব্রিক্স। এগুলো পরে অনেক কমফোর্ট, অনেক মজা। যারা আসলে এই ব্র্যান্ডটা পরে ইউজ করে তারা কিন্তু আমাদের কাছ থেকে এসে মানে অলওয়েজ এটাই খুঁজে যে ভাই এই ব্র্যান্ডটা দেন। আসলে সব এত এক্সক্লুসিভ টপ 10 যে ব্র্যান্ড আমরা রাখি সবগুলোরই মাশাআল্লাহ ফ্যান আছে, সবাই এই ব্র্যান্ডগুলোই এসে এসে আমাদের কাছে খুঁজে খুঁজে নিয়ে যায়। এই জন্য আপনাদের জন্য কষ্ট করে করে আমরা আসলে প্যান্টগুলো কালেক্ট করতে হয়। সো এছাড়াও কিন্তু আমাদের আরও অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে মেন্সের। ওই পাশে দেখতে পাচ্ছেন টি শার্ট কালেকশন, পুরোটাই টি শার্ট কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের আরও দুইটা আউটলেট আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন প্যান্ট কালেকশন, এই পাশে টুইলের কালেকশন, ওই পাশে দেখতে পাচ্ছেন শার্ট ফুল স্লিভ, ওই পাশে পোলো, এই পাশে দেখতে পাচ্ছেন হাফ স্লিভ শার্ট, নিচে দেখতে পাচ্ছেন জগার্স, কার্গো। এরপর আপনার মেন্সের সব কিছুই মাশাআল্লাহ আমাদের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন। সো এভরিওয়ান, আজকে এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।